নমস্কার, আজকে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে প্রাইমারি 32,000 চাকরি বাতিলের লেটেস্ট আপডেট আমি জানাবো এবং আজই কিন্তু পুরো প্যানেলের বাতিল বলে ঘোষণা করবে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। তো দেখে নাও বিষয়টি কী রয়েছে। তো বন্ধুরা, ভিডিওটা কিন্তু অবশ্যই হেল্পফুল হবে, তোমরা একটা এক্ষুনি একটা লাইক করে দাও দেখা মাত্রই। আর নতুন এলে প্রাইমারি চাকরির সমস্ত লেটেস্ট আপডেট পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো সবসময় সমস্ত রকম খবর সবার আগে পাওয়ার জন্য। তো দেখো নাও কী বলা হয়েছে। বলছে প্রাথমিক স্তরে চাকরি বাতিল সংক্রান্ত মামলা শুনানি কিন্তু আজ রয়েছে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে। তো কি বলেছে দেখে নাও। এখানে বলা রয়েছে পরিষ্কারভাবে যে প্রাথমিক স্তরে প্রায় 32,000 চাকরি বাতিল সংক্রান্ত মামলার দ্রুত শুনানির জন্য আজ বুধবার কলকাতা হাইকোর্টে আবেদন জমা পড়েছিল গতকাল। তাই বিচারপতি তপব্রত চক্রবর্তী ও বিচারপতি ঋতব্রত মিত্রের ডিভিশন বেঞ্চে মামলাটি দ্রুত শোনার আবেদন করা হয়। মামলাকারীদের বক্তব্য, এই মামলায় অন্তর্বর্তী নির্দেশ থাকায় তারা ক্ষতিগ্রস্ত হচ্ছেন, তাই দ্রুত শুনানির ব্যবস্থার দাবি জানিয়েছেন তারা। অর্থাৎ এই মামলা ঝুলে থাকার জন্য কিন্তু অনেক বঞ্চিত চাকরির প্রার্থীরা কিন্তু বাদ হয়ে রয়েছে, যোগ্য বঞ্চিত রয়েছে তারা। তাই বলা হয়েছে যে এই মামলাটা যেন দ্রুত শুনানি হোক। সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়াতে এটা মামলাটা ফিরিয়ে দিয়েছে এবং হাইকোর্টের বিচারপতি অভিজিৎবাবু কিন্তু এই সম্পূর্ণ প্যানেলটা বাতিল করে দিয়েছিল গত 23শে মে 2023 সালে, ঠিক আছে, 12ই মে 2023 সালে। তো সেটা কিন্তু এখনও প্রাইমারি পর্ষদ কিন্তু এখনও এটা তারা মানতে নারাজ, তাই তারা আবারও সুপ্রিম হাইকোর্টে মামলা করে, যার ফলে এটা কিন্তু এখনও ঝুলছে। তাই আবেদনকারীরা কিন্তু তারা কিন্তু জানিয়েছে যে এই মামলা যেন দ্রুত শুনানি হোক, তাই মামলার বাকি সব পক্ষকে নোটিশ দিতে হবে। একই সঙ্গে মামলার সব পক্ষকে এসে শুনানির দিন ঠিক করার জন্য আবেদন করতে হবে, না হলে এক পক্ষের আবেদন শুনে আদালত শুনানির দিন ঠিক করলে তাতে নির্দিষ্ট দিনে শুনানি না হতে পারে। আদালতের পরামর্শে আজ বৃহস্পতিবার সব পক্ষকে নিয়ে এই ডিভিশন বেঞ্চে দ্রুত শুনানির আবেদন করার কথা বলেন মামলাকারীরা। তো বন্ধুরা, তো বুঝতে পারছো, আজ কিন্তু বৃহস্পতিবার, আজ কিন্তু প্রাইমারির যে 32,000 চাকরি বাতিল সেটা কিন্তু ফাইনাল জাজমেন্ট আসবে, আমরা আশাবাদী, এবং দেখা যাক কি হয় সেটা আমরা অবশ্যই নজর রাখবো, ঠিক আছে। আর কি বলা হয়েছে? বলা হয়েছে এই প্রসঙ্গে বলে রাখি, এই মামলা এতদিন বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চে শুনানি চলছিল। সিঙ্গেল বেঞ্চে 32,000 নিয়োগ বাতিল করে। প্রথমে মামলা যারা বিচারপতি সুব্রত তালুকদারের ডিভিশন বেঞ্চে এই নির্দেশ স্থগিত হয়, পরে বিচারপতি সেন সেই স্থগিতদের মেয়াদ বাড়িয়ে দিয়েছিলেন। শেষ পর্যন্ত অবশ্য বিচারপতি সেন এই মামলা থেকে সরে দাঁড়ানোর সিদ্ধান্ত নেয়।
তাই এখন এই মামলাটি গেছে বিচারপতি তপব্রত ডিভিশনের বেঞ্চে। আর দেখে নাও কোন 32,000, দেখে নাও বন্ধুরা প্যানেলটা কোনটা, অবশ্যই তোমরা দেখে নাও। তো দেখো বন্ধুরা, এটা হলো সেই লিস্ট, অর্থাৎ 32,000 প্রাইমারি চাকরি বাতিলের কিন্তু তালিকা প্রস্তুত হয়ে গেছে অলরেডি কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে। এখানে তোমরা দেখো প্রত্যেকের রোল নাম্বার, নাম, ক্যাটেগরি এবং কত মাধ্যমিক উচ্চ মাধ্যমিক কত নম্বর পেয়েছে, টোটাল মার্কস কিন্তু এখানে পুরো রয়েছে। তো এই পিডিএফটার মধ্যে কিন্তু সমস্ত তথ্য পেয়ে যাবে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় দেখো বন্ধুরা, এখানে যে কাট অফটা করেছে এটা কিন্তু অনেক কম, 14 পেয়েও চাকরি করছে অনেকে। এই বিষয়টা তারা কিন্তু কোনো নিয়ম ফলো করেনি, ঠিক আছে। আর কি এই প্যানেলটা কিন্তু লিস্ট হয়ে গেছে। আর সবথেকে বড় বিষয় দেখো, এখানে ধরো একজন ক্যান্ডিডেট দেখো রয়েছে 12 পেয়েছে একাডেমিক স্কোর, সে কিন্তু চাকরিটা করছে। এখন দেখা গেছে যে প্রাইমারির যে রিক্রুটমেন্ট 2016 রুলে যাদের নম্বর বেশি তারাই চাকরি পাবে, অ্যাজ পার রিক্রুটমেন্ট রুল অনুযায়ী মেরিট হিসেবে চাকরি হবে। কিন্তু দেখা গেছে এই প্যানেলে অনেকের নম্বর একাডেমিকই প্রায় 14-15 আছে, তো সেও চাকরি থেকে বাদ পড়ে গেছে। কেন বাদ পড়ে গেছে? অর্থাৎ প্রাইমারি পর্ষদ সঠিক নিয়ম মানেনি, তারা কিন্তু ঠিকমতো কাট অফ করতে পারেনি বা ডিপিএসসি ওয়াইজ ইচ্ছামতো কাট অফ করে তারা ঢুকিয়ে দিয়েছে। তো যার জন্য কিন্তু প্যানেলটা পুরো এখন মামলায় জর্জরিত হয়ে পড়েছে এবং আশা করা যাচ্ছে প্যানেলটা পুরোপুরি বাদ চলে গেছে অলরেডি। হাইকোর্টে বলে দিয়েছে অভিজিৎবাবু যে প্যানেলটি পুরোপুরি বাদ, আগামী 3 মাসের মধ্যে রিক্রুটমেন্ট প্রসেস কমপ্লিট করে তাদেরকে নিয়োগ করতে হবে। সেটা কিন্তু প্রাইমারি পর্ষদ মানেনি, তারা চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গেছে, সেখান থেকে ধাক্কা খেয়ে হাইকোর্টের ডিভিশন বেঞ্চে এখন মামলাটা ঝুলছে, ঠিক আছে। তো দেখো এখানে কিন্তু অনেক তোমরা নাম পাবে। এই পিডিএফটা পুরো তো দেখানো সম্ভব নয়, তোমরা চাইলে অবশ্যই পিডিএফটা নিতে পারো। তার জন্য আমার সাথে যোগাযোগ করবে এই নম্বরে 9339687509 নাম্বার তোমরা যোগাযোগ করে কিন্তু পিডিএফটা নিতে পারো, পার্সোনালভাবে দেখতে পারো কার কোথায় নাম আছে, ঠিক আছে। এখানে প্রচুর নাম রয়েছে, আমরা দেখতে পারবো, সিরিয়াল নাম্বার কিন্তু রয়েছে, দেখে নাও। তো বন্ধুরা, খুবই আজকে উদ্বিগ্ন একটা হাইকোর্টের মামলা যখনই উঠবে, আমরা যখনই আপডেট পাবো অবশ্যই আমাদের চ্যানেলের মাধ্যমে দেবো। তাই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো, আর পারলে ভিডিওটি প্রচুর শেয়ার করো তোমার বন্ধুদের মাঝে, ঠিক আছে। তো দেখে নাও এখানে কী রয়েছে আরও। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু অনেকগুলো নাম রয়েছে, প্রায় 30,000 উপরে, প্রায় 32,000 কিন্তু ক্যান্ডিডেটের নাম রয়েছে, তাদের প্রত্যেকের নাম, একাডেমিক স্কোর। দেখো অনেকে কিন্তু এখানে দেখা যাচ্ছে যে টোটাল স্কোর সে কিন্তু চাকরি করছে, অনেক কম নম্বর চাকরি এখানে কিন্তু করছেন, ঠিক আছে। তোমরা দেখতে পারবে, যেমন ধরো যে 11 স্কোর সে চাকরি করছে, ঠিক আছে, 11 নম্বর পেয়েছে। তো অনেক লো একাডেমিক স্কোর তারা চাকরি করছেন ইন সার্ভিস অবস্থায়, যেটা কিনা 2000 14-র টেট 2014 থেকে রিক্রুটমেন্ট হয়েছিল 2016 সালের রিক্রুটমেন্ট রুল অনুযায়ী। চাকরি করছে কত না 42,949, ঠিক আছে, 42,949 ক্যান্ডিডেটের কিন্তু এই তালিকার মধ্যে রয়েছে এবং এইগুলোকে আবারও 3 মাস পরীক্ষা নিয়ে নতুন রিক্রুটমেন্টে কিন্তু বসতে বলেছিল প্রাইমারি পর্ষদকে, নির্দেশ দিয়েছিল হাইকোর্টের প্রধান বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় বাবু, ঠিক আছে। সেটা তারা মানেনি। এখন দেখা যাক কি হয়। আজকে আমরা রায় অবশ্যই ফলো রাখবো কী হয় এবং এই পিডিএফ তোমরা পাবে অবশ্যই। আমাদের ডেসক্রিপশন বক্সে যুক্ত হয়ে যাও হোয়াটসঅ্যাপ গ্রুপে, সেখানে তোমরা কিন্তু এই পিডিএফটার তথ্য জানতে পারবে, ঠিক আছে। আর সবথেকে বড় কথা বন্ধুরা, অলরেডি 26,000 মামলা কিন্তু হাই স্কুলের মাসে কিন্তু বাদ হয়েছে। এবার বাদ যাবে এইদিকে ধরো 59,500 কিন্তু প্রাইমারিতে বাদ যাবে, ঠিক আছে। তো এখন দেখা যাক কি হয়। আর সবথেকে বড় আপডেট এটাই যে শিক্ষা দপ্তরের যে দুর্নীতি সেটা কিন্তু পুরোপুরি হাইকোর্টে প্রমাণিত হয়ে গেছে। সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়া তারা কিন্তু রায় দিয়ে দিয়েছে। এবার শুধুমাত্র প্রাইমারিরও কিন্তু একই অবস্থা, অর্থাৎ প্রাইমারিতে প্রায় 60,000 কিন্তু চাকরি বাতিল হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, 2014 থেকে রিক্রুটমেন্ট 2016 সালে 42,500 আর 2021 সালে রিক্রুটমেন্ট 16,500, টোটাল প্রায় 60,000 কিন্তু প্রাইমারি শিক্ষক বাতিল হয়ে গেছে এবং খুব শীঘ্রই এদেরকে কিন্তু ফাইনাল জাজমেন্ট দিয়ে দেবে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। তো বন্ধুরা, এইটুকু ছিল আপডেট। আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছো বন্ধুরা। আরও তথ্যের জন্য ভিডিওটি প্রচুর শেয়ার করো, সবাই জানতে পারুক আপডেটটি কী রয়েছে এবং অথেন্টিক নিউজ কীভাবে কী হতে পারে আমরা পুরো জানিয়ে দিই আমাদের ভিডিওর মাধ্যমে। প্রত্যেককেই বলবো বন্ধুরা, তোমরা অবশ্যই সঙ্গে থাকতে হবে এবং আপডেট পাবে। আর সবথেকে বড় কথা, প্রতিটা ডিপিএসসির যে কাট অফ সেটাও কিন্তু তোমরা আমাদের কাছ থেকেই পাবে। তো বন্ধুরা, তোমরা যদি চাও প্রতিটা ডিপিএসসি ওয়াইজ কাট অফ অবশ্যই কমেন্ট করতে হবে, ডিপিএসসি ওয়াইজ কাট অফ, তাহলে কিন্তু আমি আবারও এই কাট অফ সম্পর্কে একটা ভিডিও বানিয়ে দেবো, ডিপিএসসি কত কাট অফ গেছিলো 2014 সালে রিক্রুটমেন্টের মধ্য দিয়ে, ঠিক আছে। তো বন্ধুরা, আজকে আমরা এটুকুই তোমাদের শেয়ার করলাম। আশা করি প্রত্যেকে বুঝতে পারছো যে কিভাবে এই প্রাইমারিতে দুর্নীতি করেছে প্রাইমারি পর্ষদ সহ আমাদের যে চলতি সরকার, ঠিক আছে? তো এই দুর্নীতিটা কিন্তু শুধুমাত্র একার দ্বারা সম্ভব হয়নি, এটা একটা প্রাতিষ্ঠানিক দুর্নীতি বলতে পারো তোমরা, ঠিক আছে? এটা প্ল্যানিং করে মাস্টার মাইন্ডে তারা বসে প্ল্যানিং করে তারা কিন্তু টাকা পয়সা তুলে দুর্নীতিটা করেছে, ঠিক আছে? তো বন্ধুরা, আমি আর কিছু বেশি কিছু বলবো না, এইটুকুই বলার। সবাই সঙ্গে থেকো, ঠিক আছে? সাবস্ক্রাইব করো বন্ধুরা, আর ভিডিওটাতে অবশ্যই লাইক করে দেবে। আর আমি সঠিক বলছি না ভুল, অবশ্যই বন্ধুরা কমেন্ট করার অধিকার রয়েছে, কমেন্ট করতে ভুলো না, ঠিক আছে? আবার নতুন ভিডিও হলে আমি অবশ্যই নিয়ে আসবো। তো thank you, thanks for watching, সঙ্গে থেকো।